আসসালামু আলাইকুম, আশা করব আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইমেলে কিভাবে আপনি সুন্দর করে মার্কেটিং করতে পারবেন। এখন আমরা দেখছি সব জায়গায় বিজনেস গড়ে উঠেছে, সকলেই বিজনেস করছে, সকলেই নানা ধরনের বিজনেস নিয়ে এগিয়ে যাওয়ার টার্গেট নিচ্ছে, বিভিন্ন বিজনেস এখন চালু হচ্ছে। এত এত বিজনেসের মাঝেও কিন্তু আমরা দেখছি অনেকের বিজনেস আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই যে বন্ধ হয়ে যাচ্ছে তার বিভিন্ন কারণগুলো নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে marketing. Marketing is very important for any business. সেটি ফিল্ড মার্কেটিং হোক, এস এম এস মার্কেটিং হোক, সোশ্যাল মিডিয়া মার্কেটিং হোক, email Marketing হোক, ইন পার্সন মার্কেটিং হোক, যেভাবেই আপনি মার্কেটিং শুরু করেন না কেন আপনাকে সুন্দরভাবে আপনার প্রতিষ্ঠানের পরিচয় দিয়েই আপনাকে একটি মার্কেটিং করতে হবে। সেজন্য আপনাকে আজকে আমি ইমেলে কিভাবে আপনি মার্কেটিং করবেন সেটি নিয়ে কথা বলবো। আপনি যখন ইমেলে মার্কেটিং করার চেষ্টা করবেন বা ইমেলে মার্কেটিং করে থাকবেন তখন কয়েকটি ধাপ আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এই কয়েকটি ধাপ কিভাবে আপনি সুন্দর করে অনুসরণ করবেন সেজন্য আপনাকে আমি কিছু ধারণা দিব। এই ধারণাগুলো ভালোভাবে গবেষণা করে রিসার্চ করে নিয়ে তারপরে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য এই email Marketing ভালো করে আপনি শুরু করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি প্রথমে সুন্দরভাবে কমিউনিকেশনটা ভালোভাবে করবেন। প্রশ্ন হতে পারে ইমেলে কিভাবে আপনি কমিউনিকেশন করবেন। আপনি যে email পাঠাচ্ছেন এই ইমেলে ভালোভাবে সুন্দর করে প্রথমে আপনার পরিচয়টা তুলে ধরবেন যে আপনি এই প্রতিষ্ঠান থেকে কথা বলছেন, আপনার পরিচয় এই, সুন্দর করে কথা বলবেন। এরপরে আপনি আপনার যে প্রতিষ্ঠান থেকে আপনি মার্কেটিং করার অ্যাটেম্প নিয়েছেন বা মার্কেটিং করার চিন্তা করেছেন সেই প্রতিষ্ঠানের সুন্দর পরিচয় তুলে ধরবেন, যে প্রতিষ্ঠানটি কি করছে, এ প্রতিষ্ঠানটি কি করে থাকে, এ প্রতিষ্ঠানটি কিভাবে আপনার সার্ভিস দিচ্ছে কাস্টমারকে, কিভাবে তারা কাস্টমারকে সার্ভিস দেওয়ার চিন্তা করছে, কিভাবে তারা কাস্টমারদেরকে সুন্দরভাবে ভালোভাবে সার্ভিস দিচ্ছে, এই সুন্দর এই তাদের সার্ভিস, এই তাদের কাজগুলো আপনি কিছুটা তুলে ধরতে পারেন। এরপর আপনি আসবেন, আপনি যে অফারটি দেওয়ার জন্য ইমেলে মার্কেটিং শুরু করেছেন সেই অফারটি বিস্তারিত তুলে ধরবেন এবং বিস্তারিত যখন সুন্দর করে আপনি তুলে ধরবেন অবশ্যই ইন ডিটেলস যা আছে তা ইমেলে আপনি সুন্দর করে তুলে ধরবেন। সেটি আপনি কি অফার করছেন, কোন প্রোডাক্টের জন্য অফার করছেন, কোন প্রোডাক্টের জন্য আপনি এই সুন্দর অফারটি তৈরি করেছেন, সেই প্রোডাক্টটি আপনি সুন্দর করে প্রেজেন্ট করবেন। এরপরে আপনি যেটি খুবই দরকার, ইউনিকনেস, ইউনিকনেসটা ভালোভাবে তুলে ধরবেন যে কেন আপনার প্রোডাক্ট অন্যের থেকে আলাদা, কেন আপনার প্রোডাক্ট অন্যের থেকে ভিন্ন, কেন আপনার প্রোডাক্টটি মানুষ কিনবে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা যখন এই Email Marketing করে থাকেন, আমি দেখি, আমি অনেক ইমেল পাই যে বিভিন্ন কোর্স করার, বিভিন্ন জায়গার, এই যে আপনারা যারা এই Email Marketing করে থাকেন, আপনারা কেন অন্যের থেকে আলাদা বা কেন আপনাদের প্রোডাক্ট অন্যের থেকে ভিন্ন, কেন আপনার সার্ভিসটি অন্যের থেকে আলাদা, এই জিনিসগুলো কিন্তু আপনারা তুলে ধরেন না। এটি অবশ্যই তুলে ধরতে হবে এবং এটি যখন আপনি সুন্দর করে তুলে ধরবেন, এটি যখন আপনি সুন্দর করে ব্যাখ্যা দিবেন, তখন কিন্তু কাস্টমার একটা সিদ্ধান্ত নিতে পারে, কাস্টমার একটা ডিসিশন নিতে পারে। এবং কাস্টমার যখন সুন্দর করে ডিসিশন নিবে, তখন কিন্তু যদি আপনার প্রোডাক্টটি কিনতে চায় বা প্রোডাক্টটি নিতে চায়, তখন কিন্তু সে একটা সুন্দর একটা ডিসিশনে নিতে পারে, আসতে পারে। কিন্তু যখন আপনারা এই ইউনিকনেসটা না তুলে ধরেন, তখন কিন্তু কাস্টমার মনে করে অন্যান্য প্রোডাক্টের মতো এটি একটি প্রোডাক্ট বা অন্যান্য সার্ভিসের মতো এটি একটি সার্ভিস। তারপরে আপনি যখন এটি তুলে ধরবেন, তারপরে আপনি এটিও নিচে বলে দিবেন যে যে কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এতটা থেকে এতটার ভিতর। কারণ অনেক সময় দেখা যায় যে অফিস আওয়ারের পরেও কাস্টমার কেয়ারে ফোন আসে, কিন্তু তখন তো যেহেতু অফিস আওয়ার থাকে না, সুতরাং তখন দেখা যায় যে কেউ রিসিভ করে না, তখন আবার একটু বদনাম হয়ে যেতে পারে যে ফোন দেওয়া হয় কাস্টমার কেয়ারে কিন্তু কেউ ফোন ধরে না। এজন্য অবশ্যই কখন আপনাদের অফিস খোলা থাকে, কখন আপনারা কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন, এই জিনিসটা সুন্দর করে ভালো করে ইমেলে মেনশন করে দিবেন। যখন আপনার ইমেলে এটি সুন্দর করে মেনশন করে দিবেন এবং যখন এটি সম্পর্কে মানুষ জানতে পারবে বা বুঝতে পারবে, তখন কিন্তু যে জিনিসটি হবে যে কাস্টমার তখন ফোন দিয়ে ওই নাম্বারে জানতে পারবে। এবং সর্বশেষ যে ধাপটি, সুন্দরভাবে আপনার পরিচয়টা নিচে তুলে ধরবেন। As a result email marketing এভাবে যখন আপনারা করবেন বা ইমেল মার্কেটিংয়ের এই কয়েকটি ধাপ যখন আপনারা অনুসরণ করবেন, অনুসরণ করে যখন আপনারা Email Marketing করবেন, দেখবেন আপনাদের প্রোডাক্টের সেল, আপনাদের রেভিনিউ অনেক বেড়ে গিয়েছে। কারণ মার্কেটিং যখন ভালোভাবে করবেন, মার্কেটিং যখন একটি তথ্যবহুল মার্কেটিং হবে, তখন কিন্তু দেখা যাবে যে আপনার সেই প্রোডাক্ট, আপনার সেই সার্ভিস, আপনার কোম্পানি সম্পর্কে মানুষ জানতে পেরেছে। যখন আপনার কোম্পানি সম্পর্কে মানুষ সঠিক ধারণা পাবে, জানতে পারবে, অ্যাজ এ রেজাল্ট আপনার সেল অনেক বেড়ে যাবে, আপনার বিক্রি বাড়বে এবং আপনি সুন্দর করে ভালো করে তখন এগিয়ে যেতে পারবেন। তো আশা করি আজকের এই আলোচনাটুকু আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো। আশা করব আপনারা শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।